সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে যে কোনো অ্যাপসের পাসওয়ার্ড যদি ডিলিট হয়ে যায় অথবা আপনি ভুলে যান অথবা খুঁজে পান না যে অ্যাপ, এই অ্যাপস যে কোনো অ্যাপসের পাসওয়ার্ডটা যদি আপনি ভুলে যান, সেই পাসওয়ার্ডটা আবার মোবাইল থেকে কিভাবে বের করে ফেলবেন সেটাই কিন্তু আপনাদেরকে আজকে দেখাবো। তো তার জন্য পুরো ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে, কেটে কেটে দেখলে কিন্তু হয়তো বুঝবেন না। তো আমার চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে কনফার্ম করে দেবেন। সকলকে ধন্যবাদ। তো তার জন্য চলুন কিভাবে ফোনের যে কোনো পাসওয়ার্ড ভুলে গেলে সেটি কিভাবে বের করে বের করে ফেলবেন। তো তার জন্য আপনার ফোনের গুগল ক্রোম যে রয়েছে সেটাকে বেছে নেবেন। তো আমার এই যে গুগল ক্রোম দেখতে পাচ্ছেন, তো সেটা সেখানে ক্লিক করে দিবেন। তো আমার এই যে গুগল ক্রোমে চলে যাব। গুগল ক্রোমে আসার পর উপরে দেখতে পারবেন যে থ্রি লাইন একটা অপশন রয়েছে এখানে। তো থ্রি লাইন অপশন রয়েছে, তো সেখানে ক্লিক করে দেবেন। তো এখানে আসার পর এখানে দেখতে পারবেন আবারও সেটিংস নামে একটা অপশন রয়েছে, এই যে সেটিংস নামে একটা অপশন রয়েছে, তো আমরা সেখানে ক্লিক করে দেব। তো তারপরে এখানে খুঁজে বের করব গুগল ম্যানেজ পাসওয়ার্ড। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে গুগল ম্যানেজ পাসওয়ার্ড দেখাচ্ছে, তো আমি এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পর এখানে কিন্তু অনেকগুলো পাসওয়ার্ড কিন্তু আমার এখানে শো করছে। তো আপনি কোন পাস বা কোন অ্যাপসের পাসওয়ার্ডটা ভুলে গেছেন, যদি আপনার ফোনে যদি সেভ করা থাকে তাহলে অবশ্যই এখানে আপনার এই সেটিংসে কিন্তু থাকবে। তো আপনার কোনো অ্যাপসের যদি পাসওয়ার্ড যদি মোবাইলে সেভ যদি না করা থাকে তাহলে কিন্তু পাবেন না, তো অবশ্যই সেভ করা থাকতে হবে। তো এখন যদি আমি একটি পাসওয়ার্ডের উপর যদি ক্লিক করি, আমার কিন্তু এখানে যে পাসওয়ার্ডটা এখানে শো করছে। তো এখানে যদি আমি এখানে দেখতে পারবো চোখের মতো আইকন রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। তো এখানে যদি ক্লিক করি এখানে পাসওয়ার্ডটাও কিন্তু আমাকে দেখাবে। তো এইভাবেই কিন্তু হারিয়ে যাওয়া পাসওয়ার্ড কিন্তু মোবাইল থেকে বের করতে হয়। সকলকে ধন্যবাদ, খোদা হাফেজ।